যে ফেলে যদি খালি এন থেকে এখানে নামা দেয়, তোমারও ভিক্ষা করে খাটাবো, এটার ভিক্ষা করে খান নাই।
ধরেন খাইকা চাকরি
না, আমার জামাই মন্ত্র জানে,
মন্দ খানে কামাবো না পাবলিকের
মারবার আইলে এমন কথা কয় না মানুষে ছাইরা দেয়।
দশের নারী একের বউ দশজনের ধরুন একজনের বাইরাবো না, ওরে বাবা কবে ওর পাবো না।
আচ্ছা শুনেন ভাই,
আপনি কি চাকরি করবেন না?
না, কালকে থেকে ডিউটি করব আমি।
এই যে ভাই,
20,000 টাকা দিব, 20,000
হ্যাঁ,
না না না, 20 বুঝি না, 30 বুঝি না, 40 বুঝি না, আপনি আমি একটা দাম কয়ে দেই, আপনি সেই দামে বেতনটা দিয়েন, মাসে 30,000 টাকা দিয়েন, আর কথা কয়েন না।
দিব। হ্যাঁ, আপনার বাবু তো আমার চলন দেবো না। আমার ফকির সমিতি আছে, এখানে সমিতিতে আবার 5,000 টাকা নেবো।
না হেনে দিয়েন আপনি, এই যে আপনি যত কামাই করবেন চাইলে ডাইলে যা মানুষে দিব, হেনা বাক্তার আমার জামাই নিব না, আপনি মাসে দিবেন, আর প্রতিদিন যে ইনকাম করবেন সেটা আমি থাকবো, আর আমার জামাইরে মাসে আপনি 30,000 টাকা দিবেন, তাহলে আপনার লাভ হইল না।
হ্যাঁ, না আপনার জামাই 30,000 দিবেন। দেখ আপনার ডো থাক, আমার ডো থাক, 25,000 টাকা দিবেন।
না ভাই,
আমার বেচা কিনি চলতেছে নাকি?
বিকাতে সময় নষ্ট করছেন ম্যাডাম।
ধরেন ভিক্ষা নিয়ে যান ভাই, কালকে
আপনারা চাকরি করাবেন না, কামও করে খাবেন না। যারা কুইরা কুইরা করে কোনদিন ভাত নাই, বুঝছেন?
ভাই হুই না রাখলাম জীবনে যদি এই ব্যবসার নাম লাগে, আপনি ডিজে ফকির হয়ে নামছেন না, আমি স্মার্ট ফকির হয়ে নাই না, ভিক্ষা করে আমার বউরে কামাই করে খিলাম।
হ্যাঁ জি, স্মার্টের খাওয়া নাই, স্মার্ট ফকির জেনে জানা হেনে গুতা খা।
দেখপাননি? দোয়া করুন, দোয়া করুন। 10টা টাকা দিলাম এই বেলা জামাই বোনকে যে ঝগড়াটা হইলো, এই ঝগড়াটা জানি হয় না, আপনি দোয়া করেন।
হ্যাঁ, আমি এখন দোয়া করা
<laughs>
রেডি?
মেলা সময় হয়েছে বাইরে।
10 টাকা রেডি? হাজার রয়েছে তো আমার কোনো দুয়াই নাই।
নর্মাল করেন।
অ্যাকশন।
এই 10 টাকা দিয়ে দুয়ার চিন্তা করতেছে, আধার টাকা নিচে কোনো আমি দোয়া করি না, কি আর হারা বেলা সময় নষ্ট করে 10 টাকা বিকে দেওয়া নিছে।
রেডি? হাজার মানে একটা দোয়া কি কি পরিমাণের এই আছে, কোন কোন ক্যাটাগরির আছে। রেডি? অ্যাকশন।
ওরে বাবা, হাজার টাকা দিছে, দোয়া করে না। কোন কোন কোয়ালিটির দোয়া আপনার কাছে আছে? আমার নর্মাল করেন।
তোমার আর হিকা পারছেন না।
1000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত দোয়া হবে। রেডি? আর আপনারা গরিব মানুষ না, পারবেন না। অ্যাকশন।
1000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত দোয়া করি জানো, তোমরা গরিব মানুষ, তোমরা পারবা না, তোমাকে আত্মায় কুলাবো না। 10 টাকা যখন ভিক্ষা দিচ্ছ 1.5 ঘন্টা টাইম নষ্ট করে আবার কর্মচারী থাকবা তুমি কি
বাইরে ভাই ডিজে ফকির কনে 25,000 এটা খালি দে।
যাবেন কি? 25,000। জি,
এই না, 30,000 নিচে আমি দিব না আমার জামাই, যাই না আপনি।
এটাই নাই, এটাই নাই।
আপনার নন 40,000 দিব।
না না না,
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার লাগানো ডিজে পকেটে বাইরিয়া টানা বাইর করলাম, আপনি এতক্ষণ খালি আপনার কথা শুনছি।
হ্যাঁ, আপনার নাগাল, আপনার নাগাল, আপনার নাগাল একটা ঘের বাড়ির মহিলা আমি
দাও আমার কাছে দাও, এটা দাও।
এই শুনো, তুমি যদি হ্যাঁ লগে যাও তাহলে 10 টাকা নেও,
ভিক্ষা করবো। যাও
দূর হেতে গেল গে
10 টাকা তো কামাই করলে বানার আগে যদি স্বীকার করতে 10 টাকা তো তোর পকেটে থাকতো।
খাচ্ছুনি টেহার আমার গাইডে টেহার, তুই আমার গেগা, আমার গেগা।
গ্যাগামো না কি করমু, গ্যাগামো না কি করমু, নির্মশা বানার জানি কোনখানকার খাইতে খাইতে ওইলো কি মুখ দিয়া খায়, গুয়া মুখে দিয়া তুই এলো ঘুম পাড়াস বানার।
হ্যাঁ, কালকে থেকে যাবনি।
তুই আজকে বাইতে আয়, তোর আজকে আমি সোজা বানাবো দেখি।
চেষ্টা করলাম যাবার নিকে,
একেবারে গরম।
চেষ্টা করলাম খুব যাবার নিকে, কিন্তু
ঠেকাই দিলেন যে।
আবার ওই মোবাইলে এমনি ধরে রাখা লাগে, আমি কিন্তু এমনি রাখবো, তাদের দেখা গেলে যাইবো, না গেলে না যাবো। কি কন? ওকে, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কাকে বললেন, আমাকে না অন্য কাউকে? অবশ্যই কমেন্ট করেন।
মনে করেন সবাই রে কইছে। কমেন্টের কোনো উত্তর পাচ্ছি না, কমেন্ট আসছে মাত্র 3টা। একটা লিখছেন হাই কেমন আছেন, কমেন্টের উত্তর পাই না। তো কেমন আছেন এই উত্তরটা দেওয়া হয়েছে। একটা মিস গেছে হাই হ্যালো। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম আলামিন নুরি।
ভাই মুছতেছে না,
আরেকটা গান আছে
ওই ছোটটা নিয়ে আহিস মনোজ ভাই।
শালি শালি রে শালি শালি, এটা পিছনের ক্যামেরার জন্য ঠিক আছে, সবাইকে দেখাই। কি হয়েছে? আয় হায়, এটা সাপে কামড়ের মতন দুইটা দাগ পড়ে গেছে। এটা ছোট লাগান। পয়রা আছেন কেমনে এতটি?
বাতাম মসজিদ কোথায় খাবার আছে স্বামী 2000 বাতের লিগে, বাতের 20 টাকা যত খাইতে পারো বাতের দাম নাই। যদি বোঝা কি তাই বলছে যে বলা না, ওই বলা না, আমি আর জল দুই বল খেলি, 1.5 বল খেলি।
আপনার 1.5 ঘন্টা মানলেন।
কে ঠিক হয়েছে?
আর খালি ফুটে
সব ঠিক, দুইটা ঠিক আছে।
ওটা ঠিক করছেন?
ওটা নিয়েছে, ওটা না, ওটা না,
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
যে আমার কাছে
পোলা তো দেখি নাই, রাজু ভাইরও দেখি নাই।
আরো
ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। কারেন্ট আইছে? কি লাভ হইল এক মরারে
ওটা ঠিক আছে।
বন্ধ করে দে।
আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
ওটা কার মোবাইল? এই শৈল ভাই, এটা আমি মোবাইল। হ্যাঁ, লাইভ করতেছ?
বিশ্বাস করেন না আমারে?
লাইভ করতেছ?
ইয়েস,
কথা কয়, কমেন্ট করে না, কমেন্ট করিস না কেন?
লাইভে কয়শো মানুষ হয়েছে?
12 জন। কি হলো, কি হলো? আপনারা তো কমেন্টই করেন না, আমি আর কি বলবো।
এই বলা সব তিনজন 12 জন হয়েছে।
3 জন, 14 জন।
তো তাই
এই আবার 13 তাই বললো। আমি মানুষ চিনতে ভুল কইরাছি।
একটা বাজে আজান হচ্ছে।
এরা সিগারেট দিবা
দেয় নাই এখনো। হ্যাঁ 40
আগে মাথায় নাকি এমনি
30 আইলে কেটে দিমনি।
ওইটা হয় না ছোট
কে এটার মধ্যে দৌড় দৌড়
সমস্যা তো একটাই, কয় মিনিট হইতেছে এটা দেখতে পারতাছি না। এনে এনে হাজার চাপ দিলেও কিচ্ছু হবো না, কাজ হয় না এটা।
গড়ি।
হোক যে কয় মিনিট হইতে থাকে হোক। আর অনেক সময় মিউট করে থুমনি। এটা তো মিউটের কোনো সিস্টেম নাই দি।